Hello guys, Somasanilifestyle চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আপনার দিদিভাই রান্না স্টার্ট করে দিয়েছে। এদিকে আলু সেদ্ধ, আলু মাখা বা আলু ছানা, আপনারা কে কেমন কি বলেন সেটা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। এদিকে হয়েছে কুপ্তা, মাংসর কুপ্তা হয়েছে এখানে। আরও অনেক কিছুই রান্না হয়েছে মনে হচ্ছে আজকে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ, কেউ স্কিপ করবেন না। চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা নতুন নতুন ভিডিও দেখুন, আমাদের কেমন ভিডিও লাগছে অবশ্যই আপনারা জানাবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা অবশ্যই। এদিকে আপনারা আগেই দেখতে পেয়েছেন যে আলু মাখা বা আলু সেদ্ধ, আলু ছানা, এদিকে মাছ রান্না হয়েছে একটা তরকারি। এদিকে ভাত, গরম গরম ভাত দুপুরবেলা। অবশ্যই ভিডিওটা দেখুন, আপনারা কেমন লাগেও আপনারা অবশ্যই জানাবেন। এদিকে আরও অনেক কিছু আছে, সেগুলো আপনার দিদিভাই আপনাদের দেখিয়ে দিচ্ছে। কোপ্তা আছে, ভাতের সাথে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখুন, আপনারা সাপোর্ট করুন আমাদের আরও বেশি বেশি করে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।